এখানে যে আপনারা তিনটা প্ল্যান দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এটা টিপিক্যাল ফ্লোর, তারপরে উপরে থার্ড ফ্লোর থেকে শুরু করে অর্থাৎ পাঁচতলা পর্যন্ত এই প্ল্যানটা হবে। এই কাজটা আমি অনলাইনে পাইছি, অর্থাৎ আমাকে অনলাইন অফার করছে যে এই কাজটা আমাকে করে দিতে হবে। এটা অর্থাৎ একটা হসপিটালের ড্রয়িং থ্রি ডি। সে আমার ফেসবুকে হোক ইউটিউবে হোক আমার একটা অর্থাৎ আইডি আছে যেখানে আমরা কাজ পাই, সে আইডিটা থেকে আমাকে অফার করছে। দেখেন আমি দেখাইতেছি, এই যে ওনার ফাইল, অর্থাৎ এখানে উনি হলো আমার সাথে যোগাযোগ করছে ফেসবুকে, অর্থাৎ ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করছে। আর এই যে আমাকে অর্থাৎ বারোটা সাতাশে, অর্থাৎ দশ দশ হর্স টেন হর্স আগে, অর্থাৎ দশ ঘন্টা আগে আমাকে সে ফাইলটা সেন্ড করছে এবং ইনি সেন্ড করছে ইঞ্জিনিয়ার ফেরদৌস বুলবুল। এই যে আমার ক্যাট ফাইলটা, আমি ক্যাট ফাইলটা ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পরে দেখেন আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি আবার ডাউনলোড দিলাম। আর দেখেন ওনার ডিজাইনটা কেমন হবে, সে আমাকে কিন্তু ফেসবুকে অর্থাৎ বলছে যে কীরকম হবে। আর সবসময় আপনারা যখন কোনো ক্লায়েন্টের থেকে কাজ নেবেন অবশ্যই তাকে বলবেন যে আপনি প্ল্যানটা কীরকম চাচ্ছেন, আপনার কি কোনো রিকোয়ারমেন্ট আছে নাকি, অর্থাৎ রিকোয়ারমেন্ট কি, ওনার কি কোনো পছন্দ আছে নাকি। যদি সে বলে যে না আমার এরকম ভিউ রাখবে, এরকম এরকম, তাহলে দেখা যায় কি আপনার জন্য অনেক সুবিধা হবে, কারণ পরবর্তীতে একটা ভিউ করলাম তার কিছু চেঞ্জ আসতে পারে, দেখা যায় এটা এরকম হবে এরকম, এই জায়গায় একটু চেঞ্জ হবে এটা, এই জন্যে তার সাথে আগেই কথা বলে নেবেন, তাহলে আপনার সময় বাঁচবে এবং কাজটা খুব দ্রুত করতে পারবেন। এটা খুব বড় একটা প্রজেক্ট, চৌরাশি ফিট বাই নব্বই ফিট, এদিকেও চৌরাশি অর্থাৎ সাতষট্টি ফিট বাই সত্তর ফিট, অনেক বড় প্রজেক্ট। এটাও সেম নিউ সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ, দুই থেকে তিন দিন আগে করা। ওকে, আমরা এটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এটাও ক্লিক দিলাম। আমরা যখন এরকম অফারে কাজ পাবো, কাজটাকে অবশ্যই সুন্দর এবং গর্জিয়াস করব। দেখেন সে আমাকে এই যে কাজগুলো দিছে, যে দেখেন উনি আমাকে দেখাইতেছে, আমি ফেসবুকে আপনাকে, নেটটা খুবই চলো। ওকে, আমরা এটা যখন আমরা অর্থাৎ স্কেচআপে নিয়ে যাবো, স্কেচআপে নিয়ে যাওয়ার আগে অবশ্যই আমরা এই ফাইলটাকে কি করতে হবে, আপনি আমি এই ফাইলটা প্রথম থেকে আমি লাস্ট পর্যন্ত দেখাবো। আপনারা এই ভিডিওটি যদি দেখেন অবশ্যই পারবেন।
মানে ফুল পারবেন স্কেচআপের। এটা কিন্তু একটা অর্থাৎ ফ্রিল্যান্সিং করলে যারা কাজ যেরকম কাজ পায় সেম এটাও কিন্তু একটা অর্থাৎ ইম্পর্টেন্ট কাজ এবং অনেক বড় প্রজেক্ট। আপনারা অনেকেই এস এম এস দেয় এবং বলেন যে ভাই একটা ভালো প্রজেক্ট এবং বড় প্রজেক্টের কাজ করেন রিয়েলিস্টিক রেন্ডার। আমি সবগুলো আজকে দেখাবো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত এই অর্থাৎ এই ডিজাইনটাতে পাবেন। ওকে, আমরা যখন এরকম একটা অটোক্যাড প্ল্যানে আমাদের থ্রি ডি করতে হবে, অবশ্যই আমরা সেটা কি করব, সুন্দরভাবে আমরা ফ্রেশ করে নেব। ফ্রেশ করে নিলে আমাদের কাজের কি মান ভালো হবে এবং দূরত্ব হবে এবং তাড়াতাড়ি আমরা কাজ করতে পারবো। ওকে, এর জন্য আমরা কি করব, এই যে প্রথমে আমরা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটাকে আমরা সুন্দরভাবে এভাবে মার্কিং করে কেটে নিলাম। সাইড দিয়ে যত এক্সট্রা ওয়াল আছে সব কেটে নেব, জানালার ভিতরে এগুলো এগুলো আমরা কেটে নিলাম। চাইলে লিফটটা কেটে দিতে পারি, লিফটের ভিতরে ওয়াল, আর এগুলো থাক। পার্কিং জোন, এটা হলো পোর্স, এখানে পোর্স হবে ভিউ। এগুলো আমরা জানালা সবগুলো এগুলো মার্কিংগুলো আমরা কি করব, কেটে নেব। কেটে নিলে কি হবে আমাদের অর্থাৎ কাজের অর্থাৎ ফাইলগুলো লোডিং কম হবে, অর্থাৎ মানে ফাস্ট কাজ করবে আর কাজও অনেক দ্রুত হবে। এইভাবে আমরা সুন্দরভাবে ফাইলটাকে কেটে নিলাম। এটা হলো অটোক্যাড ফাইল। সেম আমরা তিনটা ফাইলই কেটে নেব, হসপিটাল ফ্লোর, এটাও হসপিটাল ফ্লোর, এটাও হসপিটাল ফ্লোর, নিচেরটা ফ্লোর হবে গ্রাউন্ড ফ্লোর। ওকে, আমরা এটাকে অর্থাৎ এগুলো আমরা কেটে দিলাম, সব কেটে দেব। দিয়ে আমরা শুধু কি করব, অর্থাৎ বারিন্দা বাইরের মেজারমেন্টগুলো সবগুলো আমরা কেটে দেব। এগুলো চাইলে আমরা রাখতে পারি এবং আমরা কেটে দিতে পারি। কেটে ভিতরেরটা রাখলাম কারণ আমাদের রেলিং করা সুবিধা হবে না, এই জন্য আমরা ভিতরেগুলো কেটে দিলাম। এই জানালাগুলো সব কেটে দিব। এই রেলিংয়ের সম্পূর্ণ কাটলেও সমস্যা নাই। তা বারিন্দা আর স্কাই ভিউ অর্থাৎ আকাশ দেখার জন্য এখানে কি ডার্ক লাইন। অনেক বড় প্রজেক্ট, অনেক সময় লাগবে এই কাজটা, এগুলো কাজ করতে অনেক সময় লাগে। এভাবে আমরা সুন্দরভাবে ফাইলগুলোকে কেটে নেব।
ভিতরে ডাক, অর্থাৎ এখান দিয়ে আমরা এটা কেন রাখি অটোক্যাডে, যারা নতুন অটোক্যাড শিখতেছেন, কারণ এটাকে ভিতরে আলো বাতাস দেওয়ার জন্য আমরা এই জন্যই অর্থাৎ এই ডাকগুলো রাখি। কারণ ভিতরে অবশ্যই আমরা যখন একটা আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার যখন প্ল্যান করব, বিভিন্ন ডুয়েট বুয়েটের স্টুডেন্ট কিন্তু তারা আগে একটা বিল্ডিং করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে যেটাতে আলো বাতাস ঢুকতে পারবে কি না। কারণ অবশ্যই একটা মানুষকে পরিবেশ অর্থাৎ রুমের ভিতরে পরিবেশ অর্থাৎ সুন্দরভাবে বসবাস করার জন্য তার অবশ্যই আলো বাতাসের প্রয়োজন আছে। আমরা সেগুলো খেয়াল রেখে আমরা অর্থাৎ ড্রয়িং করব টু ডি এবং three D. Two D plan এত সুন্দর করতে হবে যেন মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সে যেন সুন্দরভাবে বসবাস করতে পারে। কারণ সুস্থ থাকলে অনেক কিছু করতে পারবো। এবার আমরা সবগুলো কেটে নেব। ওকে, আপনারাও নতুন কিছু প্ল্যান করে আপনারা কি করবেন, আপলোড দিবেন। আমি বেশিরভাগ কাজ আপলোড দিই পিন্টারেস্টে। পিন্টারেস্টে আমার অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমি কাজ পাই। আপনারাও ওখানে আপলোড দিয়ে রাখবেন, অবশ্যই ওখান থেকে কাজ পাবেন। পিন্টারেস্ট অনেক গুরুত্বপূর্ণ এবং পিন্টারেস্ট থেকেও আপনারা কি করবেন, মানে অনেক বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন দেখলে ওখান থেকে আপনারা শিখতে পারবেন। দাগ লাইনগুলো আমরা কেটে দিলাম। এটা এক্সটেন্ড করে জানালার ভিতরে সব কেটে দিলাম, এভাবে কেটে নেব। ওকে, যখন দেখবেন যে আমাদের ক্যাড ফাইলের সব কাজ শেষ এবং পরিষ্কার হয়ে গেছে, এরপর কি করবেন, আপনারা চাইলে ফাইলটাকে এখন স্কেচআপে ইম্পোর্ট করবেন। এবং স্কেচআপে কিভাবে ইম্পোর্ট করতে হয় আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা এটাকে অর্থাৎ সেভ করলাম, সেভ করার পর আমরা এটাকে মাইনাস করলাম, মাইনাস করার পর এটা কিন্তু আমার ডাউনলোড, ডাউনলোডে ক্যাড ফাইল হসপিটাল এটা কিন্তু লেখা আছে। ওকে, আমরা মাইনাস করলাম, করার পর আমি একটা ডাউনলোড দিছি, অর্থাৎ এটা হলো আমার লোড ক্যালকুলেশন, অর্থাৎ ইটাপসের ইটাপসের ক্লাস। আমি ইটাপসের ক্লাস নিয়ে থাকি, যারা ইটাপস শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর এবং আমি সময় নিয়ে বুঝাই একটা স্টুডেন্টকে।
ওকে, আমরা স্কেচআপ ওপেন করলাম। স্কেচআপ ডাবল ক্লিক করবো সফটওয়্যারটার উপর। স্কেচআপ প্রো দুই হাজার বাইশ, আপনারা তেইশও শিখতে পারেন, বিশও এবং আপডেট উনিশ থেকে যেগুলো আছে শিখতে পারেন, সমস্যা নাই। একটু সময় নেয় স্কেচআপ ফাইল ওপেন হতে, এটা অনেক ল্যাপটপ এবং পিসির উপর নির্ভর করে অনেক সময়। আমি আমার জন্য সবাই দোয়া করবেন। আমি বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম কিছুদিন আগে, অনেকটা অসুস্থ থাকার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না এবং আমি ভিডিও মানে মেক করতে পারতেছি না এবং বাইরের যে কাজগুলো সেটা আমি করতে পারতেছি না, যে এক্সট্রা আমি কাজগুলো করি অনলাইনে সেগুলো করতে পারতেছি না। এই যে টেমপ্লেটটা ওপেন করার পর দেখতে পাবেন এরকম একটা, অর্থাৎ সফটওয়্যারটা যে আমি ওপেন করলাম, ডাবল ক্লিক করলাম, তারপর কিন্তু এরকম আপনারা মোড টেমপ্লেট অপশন পাবেন। আপনারা সিম্পল ইঞ্চি এবং আর্কিটেকচারাল ইঞ্চি যে কোনো একটাতে, এই দুটার মধ্যে একটাতে কাজ করবেন, এটা আপনাদের অভিরুচি। যারা মিটার মিটারে কাজ করতে চান এটাতে নেবেন এবং আর্কিটেকচার মিলিমিটার এটাতে নিতে পারেন এবং আর্কিটেকচারাল সেন্টিমিটার এটা আর্কিটেকচারাল মিটার। এখন যে যেটাতে কাজ করতে ভালো আপনার যার অভ্যস্ত সেটাই করবেন। আমরা সবসময় ইঞ্চি অর্থাৎ ফিটে কাজ করি, এর জন্য আমরা কী বলবো সিম্পল ইঞ্চি এটাতে নিব। এই যে নিচের যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, হঠাৎ যদি কারেন্ট যায় আপনার সফটওয়্যারটা রিকভারি অর্থাৎ অন করে রাখবেন। সফটওয়্যারের ভিতরে রিকভারি একটা অপশন আছে, সেটাকে অন করে রাখলেই আপনারা এখান থেকে অর্থাৎ পরে ব্যাক করে নিতে পারবেন। ওকে, আমরা প্রথমে সিম্পল ইঞ্চিতে গেলাম, ক্লিক দিলাম, দেওয়ার পর আমার সফটওয়্যারটা ওপেন হবে। ওকে, সফটওয়্যারটা ওপেন হচ্ছে। সফটওয়্যারটা যখন ওপেন হবে তখন আপনাদের এরকম আসবে। এটা হলো কি দেখেন, এই আমরা এই ম্যানটাকে দেখতে পাচ্ছেন, একটা নতুন সফটওয়্যার যখন আমরা ওপেন করব, যখনই আমরা কেটে দিয়ে বের হয়ে আমরা নতুনভাবে ওপেন করব তখন এরকমভাবে আমাদের টেমপ্লেট আসবে। কিন্তু অনেকেরই কিন্তু এ পাশের টুলবারগুলো আসে, এই দেখেন এই পাশের টুলবারগুলো আমি হাইড করে রাখছি, এই যে এরকম আসবে সেম। যদি এই টুলবারগুলো হারিয়ে যায় আমরা নিয়ে আসতে পারবো এবং এই উপরের টুলবারগুলো যদি হারিয়ে যায় তা আমরা নিয়ে আসতে পারবো। এটা হলো আমাদের ভিরে রেন্ডারিং সফটওয়্যার, অর্থাৎ ভিরে রেন্ডারিং স্কেচআপ একটা সফটওয়্যার এবং ভিরে রেন্ডারিং একটা সফটওয়্যার। আমরা স্কেচআপ প্রথমে তো আমাদের স্কেচআপ একটা সফটওয়্যার লাগে এবং যখন আমরা রেন্ডার করব তখন, এবং আর ভিরে অর্থাৎ ম্যাটেরিয়ালের ম্যাটেরিয়াল যে কোনো কিছু তৈরি করার পর ওর সাথে যে আমরা ম্যাটেরিয়ালস অ্যাড করব সেটা হলো গা ভিরে। অর্থাৎ যেমন আমাদের এই যে এখানে আপনারা ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছেন বিগ, এই যে বিগটা, এই বিগটাকে আমরা এখানে নিলাম, নেওয়ার পর এই বিগটাকে আরও গর্জিয়াস এবং সুন্দরভাবে অর্থাৎ নিজে তৈরি করতে পারবো। এটা হলো গা ভিরে, মানে ওখানে আমরা ভিরে সেট আপ দিলেই ভিরেটা নিয়ে যখন আমরা কাজ করবো তখন আমার মতো হবে।
ওকে, এটা হলো টুলবার, এ পাশে টুলবার, এটা হলো লাস্ট টুল, আর এ পাশেও টুলবার আছে। এই টুলগুলো যদি হারা যায় হঠাৎ, দেখেন এই যে আমি এই টুলবারটা আমার কস কসে চাপ দিলাম, এই টুলবারটা আমার চলে গেল। তখন আমি কি করব, কিভাবে নিয়ে আসবো? এটা নিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে, এটাকে এই যে এই পাশে যে কোনো এক জায়গায় এই যে মাউস নিয়ে এসে রাইট বাটন ক্লিক দিয়ে এটাকে কি করবো, রাইট বাটন ক্লিক দিলাম, দেওয়ার পরে এই যে লাস্ট টুল সেট আপ, এই যে লাস্ট টুলে চাপ দিলাম, অটোমেটিক চলে আসলো। ওকে, এখন আমরা কি করব, এটাকে আমরা রাখবো না, এটা এখানে হলো ম্যাটেরিয়ালস বিভিন্ন, এখানে অনেক কিছু পাবো, অর্থাৎ যতগুলো ম্যাটেরিয়ালস লাগে একটা বিল্ডিংয়ে সেইগুলো এখানে পাওয়া যাবে। ওকে, আমরা এটা রাখবো না। দেখেন এটা হঠাৎ মনে হয় আমার ভিডিওতে চাপ লাগছে, অর্থাৎ রেন্ডারিংয়ে, এই জন্য এই কালারটা চলে আসছে হঠাৎ, রেন্ডারিং, অর্থাৎ রেন্ডারিং হচ্ছে বিল্ডিংটা, হয়তো এই যে ক্লিক লাগছে এই কারণে এটা আসছে। ওকে, আমরা রেন্ডারিং থেকে বের হয়ে চলে আসলাম। এখন আমরা কি করব, ফাইলটাকে ইম্পোর্ট করব আর এটাকে ডিলিট করব। এটাকে প্রেস করে আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, করার পর এখন আমরা এই অটোক্যাড ফাইলটাকে ডিলিট করব। আমি যখন বেশি কথা বলি আমার মাথায় প্রবলেম হয়, আমি আপনারা ভিডিওটি না টেনে আস্তে আস্তে দেখবেন, অবশ্যই পারবেন, কারণ আমার ভয়েস দিতে অনেক প্রবলেম হয়। এবং যারা অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন, মানে স্কেচআপ, লুমিয়ন, অর্থাৎ লুমিয়নের যে কোনো অর্থাৎ ভার্সন আমি কাজ শিখাই, এবং ইটাপস, আপনারা আমার কাছে এসে শিখতে পারেন এবং অনলাইনে শিখতে পারেন। আমি বেশি স্টুডেন্ট নিয়ে কাজ শিখাই না, এক থেকে দুইটা তিনটে স্টুডেন্ট থাকে আমার কাছে সবসময়, আমি সেটাই শিখাই। কারণ বেশি স্টুডেন্ট নিয়ে কাজ শিখে আমি কোর্স কমপ্লিট করে দিলাম, তারা কিছু করতে পারবে না, অর্থাৎ কোথাও জব করতে পারে না। ওকে, আমি এখন ফাইলটাকে ওপেন করব। ফাইল মেনুতে যাব, যাওয়ার পর ইম্পোর্ট, ইম্পোর্টে যাওয়ার পর আমি অটোক্যাড ফাইলটা আমি করে রাখছি, সেটাকে আমি নিয়ে আসবো। এটাকে অটোক্যাড ফাইলটা নিয়ে আসলাম, এরপর আমি ইম্পোর্টে চাপ দিলাম। দেখেন অটোমেটিক ফাইলটা এই যে চলে আসলো, ফাইলটা চলে আসলো। দেখেন এরকম প্রবলেম, এই প্রবলেমগুলো যদি হয় তখন কি করবেন? দেখেন অনেকেরই কিন্তু এরকম প্রবলেম ফেস করেন যে এরকম ফাইলটা ইম্পোর্ট করলে এরকম এই যে ভেঙে আসবে অথবা আসতে চায় না এরকম। তখন কি করবেন, আমরা ক্যাট ফাইলটাকে আবারও এটাকে ডিলিট করে দিলাম, দেওয়ার পর আমি ক্যাট ফাইলটা ওপেন করলাম। ওপেন করার পর এটাকে আমি সিলেক্ট করে যে কোনো একটা বাই লেয়ার, এটাকে আমি বাই লেয়ার, তারপর আমাকে ডিফল্টে নিলাম। ওকে, আমরা যে কোনো একটা লেয়ার নিমু, অল।
ওকে, যদি এরকম কারো প্রবলেম হয়, আপনারা তো দেখতে পেলেন অটোক্যাডে যদি দেখেন যে এরকম প্রবলেম হয় তখন আপনারা এই কাজটা করবেন। ওকে, এরপর আমি দেখেন এখন এটাকে ডিলিট দিলাম, দেওয়ার পর আবারও ইম্পোর্ট, যদি তারপরও প্রবলেম হয় তাহলে আমাকে অটোক্যাড ফাইলের পেজ সেট আপে প্রবলেম আছে, এটাকে ক্লিক দেওয়ার পর এখানে ক্লিক দিলাম, তাহলে আমাকে পেজ সেট আপ নতুন করে করে নিতে হবে। এটা ফাইলটাতে প্রবলেম, ওকে আমাকে পেজ সেট আপ করে নিতে হবে, পেজ সেট আপে প্রবলেম এই জন্য এরকম হয়।